আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে একটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আজকে ব্লগ ভিডিওটা হলো আমরা মিরপুর থেকে হাতিরঝিল ঘুরতে যাব। তো আমরা মিরপুর থেকে হাতিরঝিল ঘুরতে যাওয়ার আগে যা যা দেখতে পাবো সেগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। তো আমরা মেন রোডে না গিয়ে একটু শর্টকাটে যাইতেছি, কারণ মেন রোডে তো সবসময় জ্যাম থাকে, তা তো আপনারা জানেনই। তো আমরা যাওয়ার পথে এই পাশে দেখতে পারতেছি যে একটি অটো গাড়ি, অটো গাড়িটা কিন্তু অনেক স্পিডে কিন্তু যাইতেছে। আর এই পাশে একটি কুমড়া লাউ গাছের জানলা আমরা দেখতে পারলাম, সে জানলাতে আমরা দেখতে পারলাম অনেকগুলা কিন্তু লাউ ধরে আছে। তো এই পাশে আমরা যাওয়ার পথে দেখতে পারতাছি বিশাল বড় কিন্তু টিন দিয়ে তারা প্রাচীর তৈরি করেছে। প্রাচীরের ভিতরে দেখলাম বাড়ির কাজও করতেছে। আর এ পাশেও আমরা কিছু পুঁই শাকের জানলা দেখলাম আর সবজির জানলা দেখলাম আমরা। তো বিশেষ করে সামনের দিকে আমরা দেখতে পারতেছি যে আপনারা দেখতে পারতেছেন ডিসপ্লেতে সামনে এক লোক কত সুন্দর করে সে তার দুটি গরু নিয়ে রাস্তার এক পাশ দিয়ে খাবার খাওয়াইতেছে। তো গরু দুটি কিন্তু অসাধারণ সুন্দর, তা তো আপনারা দেখতে পারলেন। আর এই পাশেও আমরা দেখতে পারতেছি, এ পাশে বিশাল বড় কিন্তু একটা গাছের বাগান আপনারা দেখতে পারতেছেন। সেই বাগানে কিন্তু আমরা দেখতে পারতেছি যে দুটি লোক কিন্তু কাজও করতেছে আবার। আর সামনের দিকে আমি যদি আপনাদেরকে একটু দেখাই, সামনে একটি মালবাহী ট্রাক দেখতে পারতেছি আমরা। সে ট্রাকে কিন্তু দেখতে পারতেছি ধানের বস্তা কিন্তু লোড দিতেছে, তা তো আপনারা আমার ডিসপ্লেতে দেখতেই পারতেছেন। অনেক উঁচা করে কিন্তু বস্তাগুলো তারা লোড দিতেছে। তো আপনারা এতক্ষণ পর্যন্ত যারা আমার ব্লগ চ্যানেলে ব্লগ ভিডিওটা দেখলেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আবারও দেখা হচ্ছে আপনাদের মাঝে পরবর্তী কোনো ব্লগ ভিডিও নিয়ে।